Good evening everyone, welcome back to our channel. তো আমরা এখন যাচ্ছি একটা পৈতে বাড়িতে। তো চলো আমরা সেখানে পৌঁছে যাই। তো আমরা এখানে পৌঁছে গেছি। তো এখানে যে দাদা ভাইটার যে পৈতা, তার মা আর ওখানে দাদা ভাইটি বসে আছে। আর এই পাশে আমি আর সিলভিয়া ঘুরঘুর করছি, সবার সাথে দেখা করছি। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে। আর ঠাম্মাও ওখানে ঠাম্মার বোনদের সাথে কথা বলছে। এখানে আমার ঠাম্মি আর আমার ঠাম্মা দুজনেই বসে আছে, একজন সিলভিয়ার ঠাম্মা আর আরেকজন আমার ঠাম্মা। তো এখানে সিলভিয়া, আমি আর আরেকটা বুনু তিনজনে মিলে খাচ্ছি চিকেন পকোড়া। এরপর নিচ থেকে আমরা আমপানা জুসটা নিয়ে আসব। আর তিনজন মিলে যা মজা করলাম তোমাদের কিভাবে বোঝাবো, এত মজা করেছি যে একদিনেও এত মজা শেষ করতে পারবো না। তো এবার আমি নিয়ে আসলাম নিচ থেকে আমপানা জুসটা। টেস্টি ছিল, এতটাই টেস্টি যে আমি বলতে পারবো না, এতটা টেস্টি। ওই আঙ্কেলটা, আমি বলেছি আঙ্কেলটাকে যে একটু বেশি বেশি করে আমপানা দিতে, তো ওরা দুজনেও ওপাশে ঘুরে ঘুরে আমপানা খাচ্ছে। তারপরে আরেক প্লেট নিয়ে আসলাম চিকেন পকোড়া। এরপরে মাম্মামও চিকেন পকোড়া খেয়ে নেবে।
পাক্কু বুড়িকে দেখে তোমরা বুঝতেই পারছো পাক্কু বুড়ি খুব মজা করছে। দেখো সবার সাথে হাই করে দিল, আমিও এখানে দাঁড়িয়ে একটু চিকেন পকোড়া খেয়ে নিলাম, সবার সাথে দেখা করলাম, কথা বললাম, বেশ ভালোই গল্প হলো। তারপরে চলে আসলাম একটু ব্যালকনিতে, চলো সবাইকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। এইদিকে দেখো সবাই বসে আছে। আর সেই দিনটা যা গরম পড়েছিল, বাপরে বাপ, ভীষণ গরম পড়েছিল। যাই হোক, এই হলো আমার লুকস, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। চলো একটু ব্যালকনির থেকে ঘুরে আসি। চলে আসলাম ব্যালকনিতে। দেখো চারিদিকে খুব সুন্দর টুনি দিয়ে সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। এটা হলো আমাদের উত্তর হাবড়া ইউনাইটেড ক্লাব, বেশ ভালোই হলটা। আমি অনুষ্ঠানে এর আগেও অনেকবার গেছিলাম এখানটায়। যাই হোক, এখানে এসে সবার সাথে দেখা করে মজা করে বেশ ভালোই লেগেছে, বেশ মজাই কাটলো। তারপর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে দেখো আমার একটা ছোট্ট পুচকি বুনু চলে আসলো আমার ভিডিওতে, আমাকে বলছে যে বৌদি ভাই চলো আমাকে একটুখানি ভিডিওতে নিয়ে নাও। এই ছোট্ট বুনুটা হলো যার পৈতে হয়েছে তার বুনু, খুব মিষ্টি, তোমাদেরকে একটু হাই করে দিল। সেই ভাইটার নাম হলো সোহম। দেখো ওর পৈতের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো ওই পাশে মা আর এইদিকে পাক্কু বুড়ি আর আমি। খাবারের ঘরটা এসি ছিল, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, খেতেও বেশ মজা লেগেছে। প্রথমে প্লেটে দিয়ে দিল পনির পাসিন্দা। পাক্কু বুড়ি দেখো পনির পাসিন্দা খাচ্ছে, ওর খুব ফেভারিট জানো তো পনির পাসিন্দা। সস আর স্যালাড দিয়ে খেয়ে নিল। তারপরে দিয়ে দিল গরম গরম বাসমতি চালের ভাত, ভেজ ডাল আর আলুর ঝুরি ঝুরি ভাজা।
এদিকে খাওয়া হয়ে গেল, তারপরে দিয়ে গেল একটা দই কাতলা, কাতলাটাও খুব টেস্টি ছিল। তারপরে দিল পোলাও আর মাটন কষা, তারপরে দিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, আর তার সঙ্গে একটা মিষ্টি পানও ছিল। খেয়ে দিয়ে আমরা সবাই মিলে বাড়ি চলে আসলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজটা ফলো করে দিও। Thanks for watching, tata, bye bye.